প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। স্টক ট্রেড সিক্রেট চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমি টপ গেইনার এবং top looser স্টকগুলি থেকে আলোচনা করব এবং সূচক নিয়ে সামান্য একটু আলোচনা করে আমি আমার মূল আলোচনায় যাব। সূচক নিয়ে আলোচনাটা করব সেটা মূলত ভলিউম নির্ভর এবং ব্রেকআউট নির্ভর। এখন সূচক যেখান থেকে উপরে যাচ্ছে, অর্থাৎ 4600 লেভেল থেকে সূচক কিন্তু আজকে 5364 পয়েন্টে অবস্থান করছে। তাহলে আজকে যে ভলিউমটা আমরা দেখেছি 986 কোটি 54 লক্ষ টাকা, এরকম ভলিউম এর আগে মার্কেট কবে পেয়েছিল সেটা যদি আমরা দেখি তাহলে একটা জায়গা খেয়াল করতে হবে। আমি এক বছরের চার্টে আসলাম ভলিউমটা দেখার জন্য। আমি ভলিউম আজকে যে 986 কোটি টাকা লেনদেন হয়েছে সেই বরাবর একটা রেখা এঁকে তারপরে আমি দেখাবো যে কোন কোন সময়গুলোতে আজকের মতো ভলিউম হয়েছিল এবং সেই সময় সূচক কোন দিকে ছিল। সেই জায়গাগুলি যদি ব্রেকআউট করতে হয় মার্কেটের, তাহলে মার্কেটের সামনে চ্যালেঞ্জগুলা কি। আমি একটা লাল রেখা এই ভলিউম বরাবর টানলাম, আপনারা যদি খেয়াল করেন তাহলে একটু ভালো করে খেয়াল করলে দেখতে পাবেন, অথবা মোবাইলে ভিডিও বড় করা যায়, বড় করে যদি দেখতে চান তাহলে দেখতে পারবেন। আজকে যে ভলিউম হয়েছে 986 কোটি টাকা বরাবর, সেই বরাবর আমি একটা রেখা টেনেছি। এখন এখানে এক বছরের চার্ট নিয়েছি আমি। এটা নেওয়ার কারণ হচ্ছে এক বছরের মধ্যে এই ভলিউমের বেশি ভলিউম মার্কেট কতবার পেয়েছিল এবং সে সময় মার্কেট সূচকের অবস্থানটা কোন জায়গায় ছিল, এখন কোন জায়গায় আছে, এবং যখন ভলিউমটা বেশি হয়েছিল সেই সময়ে যে ধরনের ভলিউম হয়েছিল সূচক ওই লেভেলটা ব্রেকআউট করতে হলে ওই ধরনের ভলিউম দরকার হবে এবং ওই ধরনের ভলিউম যদি পায়, যেহেতু ব্যাংক সেক্টর ভালো করছে, ব্যাংক সেক্টরে বেশ ভালো মানি ফ্লো দেখা যাচ্ছে, ব্যাংক সেক্টর কয়েকদিন যাবত অনেক বুলিশ ছিল, তারপরে আবার সামান্য একটু কারেকশন হয়ে এখন আবার পুরো ব্যাংক সেক্টরই বেশ বুলিশ ভাব দেখা যাচ্ছে। তাহলে এই ভলিউমটা আজকের যে 986 কোটি টাকা লেনদেন হয়েছে, এরকম ভলিউম হয়েছিল এর আগে 2 সেপ্টেম্বর 2024, সে সময় সূচকের অবস্থান কোথায় ছিল সেটা যদি দেখি 5829। তার আগে হয়েছে 29শে আগস্ট, 29শে আগস্টও এরকম এই 986 কোটি টাকার মতো ভলিউম হয়েছিল, সে সময় সূচকের অবস্থান ছিল ওই একই জায়গায়, অর্থাৎ 5830 লেভেলে। তার আগে আমরা দেখি যে এরকম ভলিউম মার্কেট কতদিন পেয়েছিল। এখানে যদি আপনারা খেয়াল করেন তাহলে 15 আগস্ট, এর আগে 8 আগস্ট, অর্থাৎ 8 আগস্ট থেকে 15 আগস্ট পর্যন্ত এই পুরো এক সপ্তাহ মার্কেটের যে ভলিউম ছিল এইটা কিন্তু এই 986 কোটি অর্থাৎ 950 কোটি টাকা থেকে 1700 1750 কোটি টাকার মতো বা তার বেশি ভলিউম মার্কেটের ছিল এবং ওই সময়টা সূচকের যে অবস্থান ছিল সেটা হলো 6014 লেভেলে ক্লোজিং ছিল। তাহলে আমি যে বললাম যে আগস্টের ফার্স্ট উইক থেকে আগস্টের সেকেন্ড উইকের শুরু পর্যন্ত, অর্থাৎ সেকেন্ড উইক পুরোটাই এই সময় সূচকের অবস্থান ছিল 6000-এর উপরে, অর্থাৎ 5870 থেকে 6000-এর উপরে। তাহলে মার্কেটের যদি ওই লেভেলে যেতে হয় তাহলে ভলিউম অবশ্যই 1000 কোটি টাকার উপরে লেনদেন লাগবে। 1200-1500 কোটি টাকা যদি লেনদেন হয় তাহলে এখান থেকে মার্কেট যেহেতু অনেকগুলি রেজিস্ট্যান্স ব্রেক করে আজকে নতুন একটা রেজিস্ট্যান্স লেভেল 5400 এটা টাচ করতে মার্কেট যাচ্ছে। 5400 যখন মার্কেটের সূচক ছিল তখন হাই ভলিউম সম্ভবত ছিল 700-800 কোটি টাকার মতো বা 830 কোটি বা 20 কোটি, আমি অ্যাকুরেট বলতে পারছি না। কয়েকদিন আগে যে ভলিউমটা হয়েছিল গত 3-4 দিন আগে, সেই ভলিউমটা মার্কেটের সে সময় ছিল। তাহলে 5400 এই লেভেলটা যদি পার হতে হয় তাহলে এখন যে ভলিউমটা মার্কেট পেয়েছে এই ভলিউমটা পেলেই যথেষ্ট। এবং ব্যাংক সেক্টর যে প্লে করছে এই ব্যাংক সেক্টরের এই খেলাটা যদি চলে তাহলে অবশ্যই সূচক এখান থেকে আরো একটু উপরে যাবে এবং 5400 ব্রেক করবে। সেক্ষেত্রে সূচকের সামনে তখন রেজিস্ট্যান্স লেভেল থাকবে 5600 থেকে 5840। এই জায়গায় মার্কেটের যদি 5400 ব্রেক করতে পারে তাহলে পরবর্তী রেজিস্ট্যান্স লেভেল হবে। এখন দেখার বিষয় যে নেক্সট দিনগুলোতে মার্কেট এ ধরনের ভলিউম পায় কিনা। আর এখন যে ভলিউমটা হচ্ছে বেশ আশা জাগানিয়া ভলিউম, এই ভলিউমটা যদি কন্টিনিউ করে এভাবে তাহলে অবশ্যই এখান থেকে সূচক উপরের দিকে যাওয়ার সম্ভাবনা থাকবে। ভলিউমের সাথে এইটা একটা যোগসূত্র যদি তৈরি করতে পারে তাহলে সূচক কিন্তু উপরের দিকে যাবে। এখন আমি বলেছি যে টপ গেইনার এবং top looser, আমি top looser স্টকগুলি থেকে যদি আলোচনা করি তাহলে আপনারা দেখেন যে CAPM BDBL mutual fund এই স্টকটা কোথা থেকে কোথায় গেছে এবং এখন কি অবস্থা। এই যে একটা প্যাটার্ন এই স্টকটা ক্রিয়েট করেছিল, এটা মূলত একটা রাইজিং ওয়েজ প্যাটার্ন, মানে হাইলো হাইলো এরকম করে করে আপট্রেন্ডটা বজায় রাখে এবং দিনে দিনে দীর্ঘ সময় ধরে উপরে যায় যে কোনো একটা স্টক। এটা রাইজিং ওয়েজ প্যাটার্ন। আর এই প্যাটার্নটা যখন ভেঙে যাবে তখন সেই স্টকটা এত দ্রুত কমবে যে সেখানে সেল দেওয়া যাবে না। তাহলে আজকে দেখেন গতদিন যে ভলিউমটা হয়েছে তার ধারে কাছেও ভলিউম হয়নি, তার মানে এখানে সেলাররা অনেক বেশি ছিল কিন্তু বায়ার ছিল না, যে কারণে দ্রুত প্রাইসটা কমেছে এবং প্রাইস ফল করেছে। আগামী দিনেও এই স্টকটা এভাবেই প্রাইস ফল করতে পারে। এই যে রাইজিং ওয়েজ যে প্যাটার্নটা, এই প্যাটার্নের যে ড্রব্যাক সেটা কিন্তু এটাই, দ্রুত প্রাইস ফল করে এটাই। এরপরে দুলামিয়া কটন, এই স্টকটাও বেশ কয়েকদিন একটানা বেড়েছিল, বেড়ে আজকে যে ইঙ্গিতটা দিয়েছে গত দিনের ক্লোজিংয়ের নিচে ক্লোজিং হয়েছে এবং অনেক বড় মাত্রায় নেগেটিভ, 5.5 পয়েন্টের বেশি, 5.81% নেগেটিভ। এবং এখানে যে ক্যান্ডেলটা ক্রিয়েট করেছে এটা স্ট্রং একটা সেল প্রেশারের ক্যান্ডেল, সেই সাথে ভলিউম পায়নি। এখন দেখার বিষয় যে এখান থেকে নেমে কত দূর আসে। সেক্ষেত্রে এখন যে ইঙ্গিতটা দিচ্ছে। এটা মুভিং অ্যাভারেজের ভ্যালুর নিচে চলে আসার সম্ভাবনা বেশি এবং সেক্ষেত্রে এটা হয়তো 75 থেকে 77 এই জায়গাটায় এসে হয়তো এর পতনটা থামতে পারে। দেখা যাক দুলামিয়া কটনের পতন কোথায় থামে। এরপরে দেশ গার্মেন্টস, এই স্টকটাও একটা রাইজিং ওয়েজ প্যাটার্ন ফলো করছিল এভাবে করে, এখন এই প্রাইসটা কিন্তু ভেঙে গেছে। মুভিং এভারেজের যে ভ্যালু তার উপরে যদিও আজকে ক্লোজিং করেছে, আগামীকাল যদি এখান থেকে সাপোর্ট না পায়, মুভিং এভারেজের ভ্যালুর নিচে যদি প্রাইস ক্লোজিং হয় এই দেশ গার্মেন্টসের, তাহলে এই স্টকটা 110 টাকা 12 টাকা এই লেভেল পর্যন্ত চলে আসার একটা চান্স তৈরি করেছে। এরপরে মেঘনা পেট, এই স্টকটাও অনেক নিচ থেকে উপরে গিয়েছিল এবং আজকে মুভিং অ্যাভারেজের ভ্যালু বরাবর এর যে ক্যান্ডেলটা ক্রিয়েট করেছে, এখন দেখার বিষয় যে এই স্টকটা এখান থেকে আগামীকাল যদি মুভিং অ্যাভারেজের ভ্যালুর নিচে প্রাইস ক্লোজিং দেয় তাহলে আরও একটু নিচে 22 টাকা লেভেল পর্যন্ত চলে আসতে পারে। এরপরে রহিমা ফুড, এই স্টকটাও কিন্তু কয়েকদিন আগেও বেশ ক্রেজ ছিল, আজকে সূচকে নেগেটিভ ইম্প্যাক্ট ফেলেছে এবং প্রাইস কমেছে 3.46%। এইখানে গত দিনের যে ক্লোজিং তার থেকে অনেক নিচে প্রাইসটা ক্লোজিং করেছে, মারাত্মক সেল প্রেসারে ছিল, ভলিউমটা ওইভাবে বড় হয়নি। তাহলে এখানে দেখার বিষয়, এই স্টকটায় যারা আছেন তারা খেয়াল করতে পারেন যে মুভিং এভারেজের যে ভ্যালু অর্থাৎ 108 টাকা 70 পয়সা, এইটা নিচে যদি নেমে যায় তাহলে আবারও এই স্টকটা নিচে চলে আসতে পারে। সেক্ষেত্রে 85 থেকে 90 যদি এদিকে নাও আসে তাহলে 90, 95 থেকে 100, 105 এই লেভেলটা পর্যন্ত চলে আসার একটা সম্ভাবনা রয়েছে। এরপরে মেট্রোস্পিন, এই স্টকটা আসলে এর যে ক্যান্ডেলগুলি এখানে আশ্চর্যজনক সব। এই স্টকটা এই 10 টাকা 40 পয়সা লেভেল থেকে 12 টাকা 40 পয়সায় ক্লোজিং করেছিল, একদিনও সে ক্যান্ডেল গ্রিন করতে পারেনি। তাহলে কিভাবে এই স্টকটা প্রাইস বেড়ে গেছে চিন্তাই করা যায় না, যে উপরে প্রাইস ওপেন হয়েছে প্রতিদিন, নিচে ক্লোজিং হয়েছে, আবার পরবর্তী দিনও উপরে ওপেন হয়েছে, নিচে ক্লোজিং হয়েছে, ক্যান্ডেল রেড প্রাইসের একটা আপ ট্রেন্ড, একটা বৃদ্ধি দেখা গেছে। এইখানে প্রাইসটা এতটা বেড়ে গেল, এইখানে 10 টাকা 90 পয়সা থেকে 12 টাকা 50 পয়সা ক্লোজিং করলো, ক্যান্ডেল গ্রিন হলো না। তাহলে কিভাবে এই স্টকটা, মানে এটা আমি কি বলবো, সবার চোখ ফাঁকি দিয়ে, অন্য এক স্ল্যাং ল্যাঙ্গুয়েজ আর ইউজ করলাম না, এটা সবার চোখ ফাঁকি দিয়ে এভাবে বেড়ে গেছে, আবার সবার চোখ ফাঁকি দিয়েই নিচে নামছে। এখন এখান থেকে আগামীকাল সাপোর্ট নেয় কিনা এটা দেখার বিষয়। 3 ব্ল্যাক ক্রো ক্রিয়েট করেছে, 3টা রেড ক্যান্ডেল পাশাপাশি 3 দিনে। এরকম হলে আরও 1-2 দিন, আরও 2 দিন মিনিমাম কমার একটা সম্ভাবনা থাকে। তবে একটা বিষয় এখানে লক্ষণীয়, এখানে প্রাইসটা কমলেও ভলিউমটা অনেক বেশি। এই ভলিউমটার কারণে আগামী দিন হয়তো যেখানে বাইটা আজকে যারা বাই করেছে তারা যদি ধরে রাখতে পারে তাহলে ধরে রাখা সম্ভব, আর না হলে এইখান থেকে আবারও 10 টাকা 50 পয়সা লেভেলে এই মেট্রোস্পিন চলে আসতে পারে। এরপরে স্টাইল ক্রাফট, এই স্টকটা ইলিয়ট ওয়েবে চলছে এভাবে 1, এটা 2, এটা 3, এটা 4। এখন এটা দেখার বিষয় যে কোত্থেকে পজিটিভ হয়। পজিটিভ হলে এইখানে 5 নাম্বার সে ক্রিয়েট করবে। এখানে যদি 5 নম্বর হয় তাহলে তার এলিয়ট ওয়েভটা ফুলফিল হবে। তাহলে এইখানে যে 80 টাকা পর্যন্ত এর প্রাইসটা যেতে পারে, যদি এলিয়ট ওয়েভের যে ইম্পালসিভ মোডে এই স্টকটা আছে সেটা যদি ফুলফিল করে, তবে সবসময় ইলিয়ট ওয়েভের ইম্পালসিভ মোডের যে 5টা স্টেজ, 5টা ধাপ, সেটা সবসময় কিন্তু ফুলফিল করে না। তবে দেখার বিষয় এখানে অনেক বেশি প্রাইস কমে যাওয়ার পরেও আজকে ভলিউমটা গত দিনের থেকে ভালো হয়েছে। তাহলে এইখানে যদি আগামী দিন গ্রিন ক্যান্ডেল করতে পারে, হ্যামার ক্যান্ডেল অথবা গ্রেভস্টোন ডোজি অথবা স্পিনিং টপ গ্রিন অথবা ইনভার্টেড হ্যামার গ্রিন, তার মানে বুলিশ ক্যান্ডেল হতে হবে এবং পরবর্তী দিন সেটা যদি কনফার্ম করে তাহলে এটা ধরে নিতে হবে যে এই স্টকটা পজিটিভ হলো এবং ইম্পালসিভ মোডের 5 নাম্বার ফেজটা শুরু করলো। তখন দেখার বিষয় যে 5 নাম্বার ফেজটা কত দূর যায়, 1-এর থেকে 3 বড় হয় এবং 5টা ছোট হয় 3-এর থেকে, এইটা খেয়াল রাখতে হবে। 5টা খুব বেশি বড় হওয়ার সম্ভাবনা নাই। এরপরে আমি বলেছি যে যেগুলি টপ গেইনার, আজকের যে টপ গেইনার সেটা যদি আমরা দেখি তাহলে উত্তরা ফাইন্যান্স, এই স্টকটা স্ট্রং বুলিশ ভাব দেখা গেছে। এবং দেখেন একটা জিনিস এখানে খেয়াল করেন যে এর প্রাইস যেভাবে বাড়ছে ভলিউম সেভাবে বাড়ছে না। তার মানে কি, যারা আসলে সাধারণ বিনিয়োগকারী যারা, তারা কিন্তু একটা স্টকের প্রাইস সেভাবে বাড়ানোর ক্ষমতা রাখে না। যারা বাড়ায় তারা এখানে কিনতে দিচ্ছে না। এই কিনতে না দেওয়ার ফলে ভলিউমটা হচ্ছে না, প্রাইসের ভিতরে একটা স্ট্রং বুলিশ ভাব এখানে দেখা গেছে। আর এর আগে এই স্টকটা যে জায়গা থেকে ফিরে এসেছিল বা যেখান থেকে ডাউন ট্রেন্ড শুরু হয়েছিল সেই লেভেলটা হচ্ছে 18 টাকা 90 পয়সা। এখন দেখার বিষয় এই বুলিশ ভাব যদি 18 টাকা 90 পয়সার উপর পর্যন্ত দেখাতে পারে তাহলে তার আগে যে হাইটা ক্রিয়েট করেছিল 24 টাকা, সে পর্যন্ত যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। তবে এখানে দেখার বিষয় যে এই 18 টাকা বা তার উপর পর্যন্ত ক্লোজ করতে পারে কিনা। এরপরে COPPERTEC, এই স্টকটা আজকে একটা ক্লিয়ার ব্রেকআউট করেছে এবং অনেক বড় ভলিউম করেছে। এই ভলিউম বারটা খেয়াল করতে হবে। এই ভলিউম যদি কন্টিনিউ না করে তাহলে এখানে 2 দিন বাড়ার পরে যেরকম একটা রিটেস্ট এই COPPERTEC এখানে করেছে, করে তারপরে এটা ব্রেকআউট করলো, এই জায়গা যে সে আবার এরকম করে পরে আবার উপরের দিকে যেতে পারে। এইখানে কতদিন থাকবে সেটাও বলা যাবে না। আবার কালকেই যদি এরকম ভলিউম পায় তাহলে ব্রেকআউটের পরে আরও একটা এরকম মারুবুজু ক্যান্ডেল ক্রিয়েট করতে পারে COPPERTEC। এরপরে ব্যাংক এশিয়া, এই স্টকটা ব্রেকআউট করেনি, তবে এইখানে এই ডাবল বটম প্যাটার্ন ক্রিয়েট করেছিল, নেকলাইনটা ব্রেক করার পরে একটা প্রফিট দিয়েছিল, দেওয়ার পরে আবার যখন কারেকশানে আসলো আজকে ব্যাপক ভলিউম, সেই সাথে এই লেভেলটা অর্থাৎ 16 টাকা 40 পয়সা লেভেলটা ব্রেকআউট। এখন এর সামনে যে ব্রেকআউট লেভেল সেইটা হচ্ছে 17 টাকা 80 পয়সা। এখন দেখা যাক এই ব্যাংক এশিয়া এই জায়গাটা 17 টাকা 80 পয়সা ব্রেক করতে পারে কিনা। এরপরে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক, এই স্টকটা একটা জায়গা ব্রেকআউট করলো এবং এইটা এইখানে এবং এইখানে যদি দেখা যায় তাহলে একটা ডাবল বটম প্যাটার্ন এবং খুব স্ট্রংভাবে এই নেকলাইন 12 টাকা 10 পয়সা 20 পয়সা এই জায়গাটা ব্রেকআউট করে গেছে। এইখানে যেটা দেখার বিষয় এই স্টকটার, আমি যদি অল্প দিনের চার্টে যাই 6 মাসের, আজকে যে ভলিউমটা হয়েছে এই ভলিউম কিন্তু এইদিকেও হয়েছিল, কিন্তু এই ভলিউমটা তার থেকে বড়, তার মানে আনইউজুয়াল। যদি গতদিন অর্থাৎ এই 21শে জুলাইয়ের মতো ভলিউম হতো তাহলে কোনো ব্যাপার ছিল না। এখন এখানে দেখার বিষয় যে ভলিউমটা কন্টিনিউ করে কিনা, যদি কন্টিনিউ করতে পারে আগামী দিনও ব্যাংক সেক্টর ভালো যদি করে তাহলে এই স্টকটাও উপরের দিকে যাবে। এরপরে DOREENPOWER, এই স্টকটাও কিন্তু এভাবে যখন বাড়া শুরু হলো এই 21 টাকা 22 টাকা লেভেল থেকে এটা 25 টাকা পর্যন্ত যে এই জায়গা রিটেস্ট করেছে কয়েকদিন, আজকে এটা এর আরও একটা রেজিস্ট্যান্স লেভেলে চলে গেছে। এই রেজিস্ট্যান্স লেভেলটা 26 টাকা যেখানে এই স্টকটা আছে এইখান থেকে 27 টাকা 80 পয়সা পর্যন্ত। এখন দেখা যাক এই স্টকটা পরবর্তী সময় কোন দিকে যায়। এরপরে NCCBANK, যেহেতু ব্যাংক ভালো করছে, NCCBANK আজকে ভালো করেছে, এখানে ভলিউমটা বেশ ব্যাপক মাত্রায় দেখা যাচ্ছে এবং একটা রেজিস্ট্যান্স লেভেল 11 টাকা 50 পয়সা এই দিকটা আছে। এখন দেখা যাক যে আগামী দিনে ব্রেকআউট করে কিনা। এরপরে ন্যাশনাল পলিমার, এই স্টকটা কিন্তু গুটি গুটি পায়ে উপরের দিকে যাচ্ছে এবং এইখানে যে এর ব্রেকআউট লেভেল সেটা যদি বাদও দেই, সে একটা জায়গা একটা ট্রেন্ড ব্রেক করে উপরে গেছে। এখন এখান থেকে কারেকশান হলেও হয়তো খুব বেশি কারেকশানে আসার কথা না। এখানে যে ভলিউমটা হয়েছে এই ভলিউম আগামী দিন ধরে রাখতে হবে, যদি পারে তাহলে এখানে কয়েকদিন রিটেস্ট করে আবার উপরের দিকে যাওয়ার সম্ভাবনা আছে এই ন্যাশনাল পলিমার। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে তাহলে লাইক দিতে পারেন, শেয়ার করতে পারেন এবং কমেন্ট করে জানাতে পারেন আপনার ভালো লাগা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আর নতুন ভিডিও সবার আগে পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে।